হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi Rannaghor থেকে চলে এসেছি আমি শিখা তোমাদের মাঝে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য। তো তোমরা সবাই জানো যে আমি গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে হচ্ছে এই সময়টা আমাদের বিলে পানি ওঠে, এটা হচ্ছে একটা নদীর শাখা, তো এখানে পানি ওঠে এই সময়টা। তো আসলে কখনো 5 বছরের মধ্যে কখনো এই সময়টাতে যাওয়া হয়নি, এবারে যাওয়া পড়েছে। তোমার ওটা ছোটো বোনের জামাই হাসছে, ওটা ছোটো বোনের জামাই ছিল। তো দেখো ও খুব আনন্দ পাচ্ছিল, কারণ ওর বাসাও রাজশাহী একদম টাউনে ছিল। ও তো কখনো এভাবে নৌকা চড়ে ঘুরে নেই। আর এটা ছিল আমার বর। আমার বরটা অনেক মানে খুশি ছিল, কারণ এই সময়টা কখনো বাসায় যাওয়া হয়নি, এবার যাওয়া হয়েছে। তো আমরা বিয়ের কনের বাড়ি যাওয়ার দিন আমরা ওখানে ছিলাম, মামার ওখানে। তো ওরা না ওই সুযোগে বাইক নিয়ে চলে এসেছে বাড়িতে। বাড়িতে বলতে এক গ্রাম পরেই আমার মায়ের বাসা, আমার মায়ের বাসার এখানে চলে এসেছে। তো এসে নৌকায় ঘোরাঘুরি করছে আর মাছ ধরবো বলে এসেছে তিনজনে, যে আজকে মাছ ধরবো। ওদিকে আমরা বিয়ের বাড়িতে আনন্দ করছি, ওরা এদিকে নৌকায় করে আনন্দ করছে। তো দেখো কী কী মাছ ধরে এবং কোথায় কোথায় যায়। তো আমি ছিলাম না এখানে, আমি ফুটেজ নিয়ে নিই, ওরাই ফুটেজ নিয়েছিল, ওখান থেকে আমি কালেক্ট করে নিয়েছি, যেহেতু আমরা জানি না যে তারা এখানে মাছ ধরতে এসেছে। তো চলো দেখা যাক তারা কোথায় যায় কি করে। আর এই দেখো আমাদের বিলটা দেখো, এক পাশে ধরেছে, আসলে এই সাইডে ধরেনি, এই সাইডেও অনেক বড় বিল ছিল, দেখেছো অনেক বড় বিল ছিল এটা। এটা আমাদের মনে করো যে ধানের ফসল হয়, তো এই সময়টা না পানি ওঠে, এই সময়টা কোনো ফসল হয় না এখানে, পানি উঠে। তো দেখো হাঁড়ি দেখাচ্ছে, যে হাঁড়িটা আজকে ভরবে তারপরে বাসায় যাবে, হাঁড়ি ভরে মাছ নিয়ে যাবে, সেটা দেখাচ্ছে। তো চলো দেখা যাক কত রকম মাছ পায়। দেখো আমাদের বিলটা, তোমরা এটাকে কি বলো, বিল বলো নাকি হাওর বলো, অবশ্যই একটু জানাবে। অনেকেই অনেক কিছু হয়তো বলে, কিন্তু আমাদের দিকে এটাকে বিল বলে। আর দেখো শাপলা হয়েছে আমাদের বিলে। নৌকা চড়তে কার কার ভালো লাগে অবশ্যই একটু বলবে, আমার তো খুবই ভালো লাগে।
দেখো কত সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগছে। এবার দেখো শাপলা ফুল উঠাবে, যে
আমাদের জনি ভাই
এই যে দেখেন কত সুন্দর শাপলা,
ছোট বোনের বউ শাপলা ফুল উঠাচ্ছে,
শাপলা ওঠাচ্ছে ন্যাচারালি একেবারে নদীর থেকে।
এই যে
একদম ন্যাচারালি ফুল তাই বলছে।
সেই সুন্দর।
কিন্তু শাপলা ফুল উঠিয়ে এতগুলো কি করেছে জানি না, আমাদের ওখানে নিয়েও যায়নি।
না, সে মিস করে ফেলেছে।
জাল এখানে আছে, জাল এখানে আছে।
দেখি পড়ছে নাকি
এই যে আমরা এখন জাল উঠাবো।
এদিকে দেখো শাপলা পাতা কত সুন্দর,
তাহলে মাছ আছে নাকি দেখি। ধূপ করে বসতে হবে, খাইতে হবে না কোনো দিক,
হ্যাঁ,
অনেক সুন্দর লাগছে, সবুজ সবুজ কালারের একদম পাতা।
খাইতে হলে ডুবে যেতে পারে। হ্যাঁ,
তো এখানে একটা জাল পাতা আছে, জালটা তোলা যাক, দেখি কি আছে জালে।
জনি ভাই নৌকার হাল মারতেছে,
ওটাতে অল্প মাছ পড়েছিল, সে কারণে ওটা ওভাবেই রেখে দিয়েছে।
সে নৌকার মাঝি, সে হাল
নৌকার মাঝে
যাচ্ছে আবার আরেক জায়গায়, আরেক জায়গায়
বাইতেছে।
মাছ
জনি ভাই।
আবার
নাই, হাড়তে মাছ নাই, ফাঁকা, মাছ পাইনি।
এই যে মাছ পায়নি, হাঁড়ি ফাঁকা তাই বলছে।
সে।
আরেক জায়গায় আবার জাল পাতা আছে, সেখানে যাচ্ছে, সেখানে আবার কতগুলো মাছ পড়ে দেখা যাক। ওরা আবার খুব সুন্দর করে ফুটেজটা নিয়েছে, তার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। এই দেখো আরেকটা জাল এখানে আছে, এই পাশে একটা জাল আছে, অনেকগুলো জাল পাতা ছিল। দেখো মাছ দেখছিল কতগুলো আছে, যদি বেশি হয় নেবে, যদি অল্প থাকে তাহলে আবার রেখে দিবে, যখন বেশি হবে তখন এসে নিয়ে যাবে, কারণ এই জালটার মাছ নাকি মরে না। এখন আবার অন্য জায়গায় যাচ্ছে, অন্য আরেক জায়গায় জাল পাতা আছে, সেখানে দেখো আমার বর কি বলছে, এটা একদম ভরা ভরা মাছ, এরকম কিছু বলছে, কিন্তু মাছ নাই, একটাও মাছ নাই। এখানে আবার দুটো জাল পাতা আছে, এটা আবার চেক করছে। সব জায়গায় অল্প অল্প মাছ পড়েছে, তার জন্য রেখে দিয়েছে, যেহেতু দুপুর 12টায় এসেছিল সে সময় তো আর মাছ পাওয়া যাবে না, এই জন্যে মাছ ওখান থেকেও নেয়নি, অল্প মাছ পড়েছিল তার জন্য আবার রেখে দিয়েছিল। এপাশে আরেকটা আছে, ওটাতে মাছ দেখা যাচ্ছে, তোমরা একটু দেখে খেয়াল করলে দেখতে পাবে ওটাতে মাছ দেখা যাচ্ছিল, কিন্তু ওভাবেই রেখে দিয়েছিল যেহেতু অল্প ছিল তার জন্য। এটাতে মাছ দেখা যাবে কতটুকু মাছ আছে। ওই দেখো মাছ লাফালাফি করছে।
আমি তো দেখতে পাচ্ছি মাছ লাফালাফি করছে, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি জানি না, যদি দেখতে পাও অবশ্যই জানাবে। আর দেখো তোমরা এগুলোকে কি বলো, বাতরাজ বলো আমাদের দিকে, যে পানির উপর যে ভেসে ভেসে আছে এটার নাম বাতরাজ বলো আমাদের দিকে। তোমাদের দিকে কী বলো অবশ্যই বলবে। তো এখানে ওরা অনেক গল্প করছিল, আর দুপুর 12টার সময় যাওয়া তো তার জন্য রোদে কেউ তাকাতে পারছিল না। আরেক জায়গায় আবার আছে, সেখানে গিয়ে দেখা যাক ওখানে আবার কতগুলো মাছ পড়ে। তো দেখো আরেক জায়গায় চলে এসেছে, এই দেখো দুই পাশে জাল এখানে ফেলা আছে। সব জায়গাতেই অল্প অল্প মাছ পড়েছিল যেহেতু দুপুরবেলা, আর আমরা সেই দিনই চলে আসবো, মানে একদিন পরেই চলে আসবো, তার কারণে ভেবেছিল যে একটু মাছ পড়লে খাওয়া যাবে, কারণ বিলের একদম ন্যাচারাল মাছ অনেক সুস্বাদু হয়, অনেক টেস্টি হয়, তার কারণে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের হলো না। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা, দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে। বাই।